রবিবার ছুটির দিন সকাল সকাল হাবড়া ইতনা কলোনির কামনা পুকুরে vote প্রচারে এলেন বারাসত loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বিগত বেশ কিছু বছর ধরে এই পুকুরে স্নান করলে মনস্কামনা পূর্ণ হওয়ার ইচ্ছে নিয়ে মানুষজন দূর দূরান্ত থেকে আসেন স্নান করতে। এদিন স্বপনবাবু ও বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে এদিন আসেন হাবড়া ইটনা কলোনির কামনা পুকুর পাশ্চাত্য মন্দিরে। সেখানে ডঙ্কা বাজিয়ে রীতিমতো পুজো করতেও দেখা যায় তাকে। পাশাপাশি এদিন হিন্দু ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মকেও গুরুত্ব দিয়ে রক্ষা করার বার্তা শোনা গেল তার গলায়। মহিলাদের নিয়ে শাসক দলের নানা কুকর্মের বিষয় তুলে ধরে এদিন আক্রমণ শানান বারাসত কেন্দ্রের বিজেপি প্রার্থী। পাশাপাশি জয়ের ব্যাপারেও তিনি যথেষ্টই আশাবাদী এবং মানুষের স্বতঃস্ফূর্ততা জানান দিচ্ছে বিজেপি ক্ষমতায় আসছে বলে মত স্বপন মজুমদারের। এদিন প্রায় কয়েক হাজার ভক্ত এই কামনা পুকুরে স্নান করেন, পুজো দেন, ডঙ্কা কাশি নিয়ে মাতাম করেন। সকলেই জানান বিশেষ ভক্তি ও মনের ইচ্ছে নিয়ে এই পুকুরে ডুব দিলেই পূর্ণ হয় মনস্কামনা। আর তাই বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
দেখুন, প্রথমত আজকে বাণীপুর ইটনায় মতুয়াদের পূর্ণ স্নান ও মতুয়া সম্মেলন, আর আমি একজন মতুয়া ঘরের সন্তান, আমি এই সম্মেলনে আসতে পেরে নিজেকেও গর্বিত মনে করছি। এবং আজকের এই পূর্ণ স্নান, এই পুণ্যার্থীদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর সকলের মঙ্গল করুক এবং সকলের আগামীতে যাতে ভালো হয় এবং ঠাকুর যেন সকলের সঙ্গে থাকে এবং আমরা যেন আমাদের ধর্ম, সনাতনী কালচার, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম সকলের সুরক্ষা রাখতে পারি। তাই সকলে সংঘবদ্ধ হয়ে আমরা একসঙ্গে চলবো এবং আগামী দিনগুলো যাতে সকলে ভালো থাকতে পারে তার জন্য ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব।
প্রথম দফা vote শেষ হয়েছে, আর কিছুদিন বাদে আপনি প্রার্থী কেমন সাড়া পাচ্ছেন এবং প্রচারের ব্যাপারে কতটা আগ্রহ?
দেখুন, আপনারা মিডিয়া বন্ধুরা যারা আছেন প্রতিটি জায়গায় আমাদের প্রোগ্রামে দেখছেন যেভাবে মানুষের ঢল, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, পরিষ্কার চিত্র এই বারাসাতে এইবার বিজেপি আসছে আর টিএমসি বিদায় নিচ্ছে।
অভিষেক ব্যানার্জি প্রচারে গিয়ে বলেছেন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, পঁয়ষট্টি মহিলারা মহিলারা সার্জিক্যাল স্ট্রাইক করেছে।
দেখুন, যে মহিলাদের ধর্ষণ করলে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা রেট বেঁধে দেয়, ইদানিং সন্দেশখালীতে রাতের অন্ধকারে ঘরের মহিলাদের ডেকে নিয়ে পিঠে বানানোর নিদান দেওয়া হয়, তাদের সঙ্গে শারীরিক কুকর্ম করা হয়। তাদের যে প্রায়োরিটি দিয়েছে যে দল, অভিষেক ব্যানার্জি, mamata ব্যানার্জির দল, তাদের মুখে এই কথা মানায় না। সার্জিক্যাল স্ট্রাইক তো অবশ্যই হয়েছে, সেটা বিজেপির পক্ষে আর টিএমসির বিপক্ষে।
যে যে modi এসেছেন, এটা হাসা পৌরসভার দায়িত্ব পৌর চব্বিশ শূন্য রেজাল্ট হয়েছে, এখানে কতটা vote পাওয়া এখানে?
এটা কি নির্বাচন হয়েছিল পৌরসভায়? পৌরসভায় নির্বাচন হয়নি, শুধু ইনকোয়ারি ছিল, লুট হয়েছিল। এই চোরেদের এবার, এই লুটে লুটিকারীদের এবার মানুষ জবাব দেবে। এই নির্বাচনে সেন্ট্রাল নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স থাকবে, যোগ্য জবাব দেবে। এরা চব্বিশটা চব্বিশটাই হারবে এই হাবড়া বিধানসভায়। চাল চোর জ্যোতিপ্রিয় মল্লিকও নেই এখন, তার কারণ তার আসলি চেহারা সবার সামনে চলে এসছে। আর এখানে যারা জ্যোতিপ্রিয়র দু চারটে চামচা আছে তাদেরও সাবধান করতে চাই। অনেক হয়েছে, বাপ চলে গেছে, ছেলেরও পালায় যাচ্ছে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।